ঠাকুর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো ঠাকুর। সমস্ত বিপদ রোগ ব্যাধি সব দূর করে দাও, সবার মঙ্গল করো ঠাকুর। গুড আফটারনুন বন্ধুরা, সকাল সকাল পুজো দেওয়ার পরে আর কোনো ভিডিও করিনি, আপনাদের সঙ্গে কোনো কথাও বলিনি। প্রত্যেকদিন রান্না শেয়ার করি, এই জন্য আজকে আর রান্না শেয়ার করলাম না। তো অনেকক্ষণ বাদে চলে এলাম আপনাদের সামনে। আর এখন বাজে বিকেল 4:30। তো ছেলের সকালে খেতে খেতে একটু লেট হয়ে গেছে, আর দুপুরবেলা ও ভাত খাবে না বলছে, এই জন্য ওকে আমি নতুন একটা রেসিপি করে খাওয়াচ্ছি, ভাত না রুটির রেসিপি। তো চলুন কিভাবে কি করছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। শীতকাল, এখন কচি কচি গাজর পাওয়া যায়। দুটো গাজর গ্রেট করে নিয়েছি সুন্দর করে, তার মধ্যে দুটো ডিম ফেটিয়ে দিয়েছি, আটা নিয়েছি, আর একটু লবণ আর পরিমাণ মতো চিনি। আর কেউ যদি ঝাল খেতে পছন্দ করে তো লঙ্কা কুচি দিতে পারে এর মধ্যে, যেহেতু আমার ছেলে ঝাল খায় না তো লঙ্কা কুচি দেয়নি। তো এই দেখুন, এই যে ভাজা হয়ে গেছে। আর এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর এবারে এই যে পরোটার মতন করে ভেজে নিচ্ছি। দেখুন একটা পাশ হয়ে গেছে, এবারে আরেকটা পাশ ভেজে নিচ্ছি। তো লাল লাল হয়েছে কারণ গাজরের জন্য। তো এইভাবে আমি রুটিগুলো ভেজে নেব।
তো একটা পাশ ভাজার পরে উল্টে দিয়েছিলাম, তো এখন দুটো পাশই ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। তো এই চিমটাটার সাহায্যে আমি এভাবে করে নামাচ্ছি যাতে এর মধ্যে যদি অতিরিক্ত তেল থাকে তাহলে সব তেলটা ঝরে যাবে। হ্যাঁ, কিছুক্ষণ এভাবে ধরে রেখে তেলটাকে ঝরিয়ে নিয়ে প্লেটের মধ্যে এইভাবে দিয়ে দেব। তো দুটো ভাজা হয়ে গেছে, এখন আরও রয়েছে। এইভাবে হাতার সাহায্যে নিয়ে এইভাবে দিয়ে দিলাম, আর হাতার পেছনটা দিয়ে এরকম করে ছড়িয়ে দেবো সুন্দর করে রুটির মতো করে। এবারে একটা পাশ ভাজা হয়ে গেলে তারপরে আবার উল্টে দেবো, আরেকটা পাশ ভাজা হবে। আর স্টিমটা লো করে দিয়েছি যাতে ভেতরে কাঁচা না থাকে, আস্তে আস্তে ভাজা হয়। তো এবারে এটা ভাজা হতে হতে একটা পাশ আমি কাপড়গুলো তুলে নিয়ে আসি, চলুন, কারণ বিকেল হয়ে গেছে। প্রত্যেক দিন রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে না আপনারাও বোরিং হয়ে যান আমার এই রোজ রান্না দেখতে, তাই না বলুন? এই জন্য আজকে শুধু পুজোটা শেয়ার করে তারপরে আর ভিডিও করা হয়নি। আর ভালোও লাগছিল না, প্রতিদিন না একই রকম ভালোও লাগে না। আর এক ঘেয়ে বাড়ির মধ্যে কোথাও যাওয়া নেই, ঘরের মধ্যে সারাক্ষণ কি করব, মাঝে মাঝে ভালো লাগে না কোনো কিছুই। তো কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর রোদ নেই, এখন সন্ধে লাগবে। এটা করে দিয়ে কিছুক্ষণ পরে আবার সন্ধে দিব, চা করব, আবার রাতে রান্না আছে। চলুন আগে কাপড়গুলো তুলে নিই। তো চলে এলাম কাপড় তুলে। আর এই বছর ভালোই নিমন্ত্রণ পাচ্ছি বিয়ের, কারণ মাঘ মাসে দুটো বিয়ের নিমন্ত্রণ ছিল, আর ফাল্গুনে এসে আবার দুটো বিয়ের নিমন্ত্রণ এসেছে, একটা রিলেটিভের মধ্যে আর একটা ওই বন্ধুবান্ধবের মধ্যেই। তো একটা পাশ হয়ে গেছে, এবারে উল্টে দিব। দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, একদম লাল লাল হয়েছে। এই গোলাটাকে দেখুন কি সুন্দর লাল হয়েছে গাজরের জন্য। ডিমও দিয়েছি, আর ছেলে যেহেতু ঝাল খায় না তো এই জন্য এর মধ্যে লঙ্কা কুচি দেইনি, যে যেরকম খেতে পছন্দ করে। ঝাল দিলে আবার খাবেন না বাবু, এই জন্য ঝাল ছাড়া করলাম। আজকে ভাত খেতে ইচ্ছে করছে না, আমি কিছুতেই ভাত খাবো না বলছে। আমি ভাত গরম করার পরে ও ভাত খাবে না, তারপরে আমি একাই ভাত খেলাম, কি করব। সকালে খেয়েছে, মানে দুপুরে আর খাবে না। মাংস দিয়ে এটা দিয়ে খাবে, বুঝেছেন? এই জন্য আমাকে এই যে আবার ওর জন্য এটা বানাতে হচ্ছে। কি ভাতের বদলে যে রুটি বানাচ্ছি আপনার কি পছন্দ? বলুন, আপনার ইচ্ছা মতো জিনিস বানাচ্ছি। কি হলো? হ্যাঁ, একটু আনন্দ হচ্ছে কি না?
হুম। আর এই হলো চিকেন, চিকেন দিয়ে পরোটা খাবে। দেখুন বন্ধুরা, আমার ছেলে আমাকে বলছে কি দিয়ে বানিয়েছি এটা, মানে লাল লাল দেখছে রুটিটা, এই জন্য বলছে কি দিয়ে বানিয়েছি। এতটুকু বিশ্বাস পর্যন্ত নেই যে ওকে কোনো খারাপ জিনিস খাওয়াবো না। ভাবছে কি না কি দিয়ে তৈরি করেছি, লাল লাল মানে পরোটা, পরোটাও না ঠিক গোলা রুটি। তো আমি বললাম আগে খেয়ে দেখ, যদি ভালো না লাগে তারপরে বলিস, কিন্তু কি দিয়ে করেছি আগেই বলবো না, খেয়ে বলতে হবে যে কি দিয়ে বানিয়েছি, নিজে আন্দাজ কর আগে। তো দিয়ে দিলাম খেতে ওকে, এই যে দিয়ে দিয়েছি এখানে, খাক। ভাবুন, খাওয়া নিয়ে কেউ কারো উপরে বিশ্বাস করছে না, ভাবছে কি খাইয়ে দেওয়া হচ্ছে, মানে নানান রকমের কি সবজি যেটা ও খায় না সেটা জোর করে খাওয়াচ্ছি ওকে, একটুও বিশ্বাস নেই। তো রেসিপিটা ওর সঙ্গে শেয়ার করিনি, কেমন হয়েছে খেয়ে বলুক। কাঁচা লঙ্কা কুচি দিবেন, আরও সেন্টটা খুব সুন্দর হবে, যেহেতু ঝাল খানোর জন্য কাঁচা লঙ্কা দিইনি। তো এই রেসিপিটা আগে আমি করিনি, তো খেয়ে দেখা যাক, খেয়ে দেখুক কেমন।
গাজর দিছে।
খা, খেয়ে বল কেমন হয়েছে।
নাইস।
ও আমার বন্ধুদের সামনে বল একটু, বল।
নাইস।
বলছে নাইস। তাহলে আপনারা অবশ্যই এটাকে বানিয়ে খাবেন। আর একটা হেলদি খাবার, গাজর তো অবশ্যই শরীরের পক্ষে হেলদি, চোখের পক্ষে ভালো, কাঁচা গাজর খাওয়া খুব ভালো। তো গাজর দিয়েছি, ডিম দিয়েছি, আর এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দেওয়া যায় ভালো লাগার জন্য, কিন্তু আমি দিইনি পেঁয়াজ কুচি। আর লঙ্কা কুচি, সামান্য একটু মিষ্টি মানে চিনি, আর একটু লবণ, দুটো ডিম, বেশ ভালো লাগে। আর যেই বাচ্চারা, মানে আমার ছেলে তো গাজর খেতে চায় না, এই জন্য আমি গাজর গ্রেট করে দিয়েছি, যাতে ওর স্বাস্থ্যের পক্ষে ভালো আর খাওয়া হয়ে যায়। অনেক সবজি খেতে চায় না এখনকার বাচ্চারা, এই জন্য বিভিন্ন রকম সবজি দিয়ে যদি এরকম রুটি বানিয়ে দেওয়া যায় তাহলে অবশ্যই পেট পর্যন্ত চলে যাবে সেই খাবারগুলো। এভাবেই খাওয়াতে হয় এদেরকে। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, আর চলে এলাম রান্নাঘরে। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, ভোর 6টা 5:45টায় ঘুম থেকে উঠেছি। আর বাইরে কি কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছিল না, একদম পুরো অন্ধকার হয়েছিল বাইরেটা। আর অনেক দিন বাদে আবার কুয়াশা পড়লো। তো দাঁড়ান আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখুন কেমন মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা হয়ে আছে। দেখুন ওয়েদারটা কেমন আজকের, ঘোলা ঘোলা কেমন। আর রান্নাঘরে চলে এলাম, রান্না বসাবো। তো আজকে একটু দেরি হয়ে গেল বসাতে বসাতে। আর এখন সব কিছু কেটে টেটে রেডি করে নেব। আর আমাদের গাছে ক্যামেলিয়া ফুলগুলো এত সুন্দর লাগছে না, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আস্তে আস্তে এখন ক্যামেলিয়া ফুল ফুটছে দুটো চারটে করে। তো এখন তাড়াতাড়ি রান্নাটা করে নিই, কারণ খেয়ে আবার বেরিয়ে যাবে আপনাদের দাদা। এই যে এখানে আছে মাংস আর এখানে আছে মাছ, দুটোই রান্না করব আজকে। বন্ধুরা এখানে হচ্ছে মাংস, এই যে কষাচ্ছি, আর দেখুন ক্যামেরাটা কেমন ধোঁয়াতে ঢেকে যাচ্ছে বারবার করে। আর এখানে এই যে মাছের তেল ঝাল করেছি, আর এখানে হচ্ছে মাংস কষানো, আর ভাতও বসিয়ে দিয়েছি। এগুলো দুপুরের রান্না। আজ আর সবজি টবজি রান্না করলাম না দুপুরের জন্য, তার কারণ বহুদিন যাবৎ শুধু সবজি, প্রচুর সবজি খাওয়া হয়ে গেছে। আজকে সবজি বাদ দিয়ে এগুলোই করলাম, কারণ সবজি খেতেও চায় না খুব একটা, ছেলে তো একদমই খেতে চায় না, তাও জোর করে করে খাওয়াই। আর মাছ মাংসটাই করে ফেললাম। আর চলুন দেখাই আমাদের বাড়ির ক্যামেলিয়া ফুলগুলো, দুটো চারটে করে ফুটছে। আবার বেশি খুব ঠান্ডা পড়লে তখন না মানে ফুটতে চায় না, এখন একটু ঠান্ডাটা যেহেতু কমেছে আগের থেকে, এখন ফুটেছে। চলুন। তো এই দেখুন আমার ক্যামেলিয়া গাছে ফুল ফোটা শুরু করেছে। তো দুটো চারটে করে যে ফুটছে, দেখুন কি সুন্দর, কি অপূর্ব লাগে না দেখতে, দারুণ লাগে। এই দেখুন কত কুড়ি, কুড়িগুলো সব বড় বড় হয়ে গেছে এখন। ওই যে উপরে ফুটেছে, এই যে এইদিকে ফুটেছে, এই যে দেখুন ফুটেছে, এই যে কুড়িগুলো, এগুলো সব ফুটছে। এই দেখুন, এই গাছটা বহুদিন আগে আপনাদের দাদা এনে লাগিয়েছিল, খুব ধীরে ধীরে বাড়ে। এই যে উপরে আরও আছে, ওই দেখুন, ওই দেখুন, অনেকটা বড় হয়েছে গাছটা এখন। ওই যে, ওই যে আরও ফুল, প্রচুর ফুল, অনেক ফুটেছে গাছে। এই যে এখানে, এই যে দেখুন, আর কড়ি তো অজস্র আছে, এই যে ভর্তি কুড়ি, আরও ফুটবে। তো বন্ধুরা, আজকে এই ফুল গাছের সামনে থেকে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পরিবারের সদস্য হয়ে যাবেন। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।